Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Halima Akter Toma. আজ আপনাদের সাথে আলোচনা করব the Bangladesh Legal Practitioner and Bar Council Laws, খুব সংক্ষেপে আমরা মূলত যাকে বার কাউন্সিল অর্ডার নামে অভিহিত করে থাকি। তো আজ যে বিষয়টি বা যে সংশ্লিষ্ট টপিকটি আপনাদের সামনে তুলে ধরব সেটি হলো পেশাগত অসদাচরণ। The Bangladesh Legal Practitioner and Bar Council Laws, এখানে অনুচ্ছেদ 32-এ বলা আছে পেশাগত অসদাচরণের বিষয়টি সম্পর্কে। তো চলুন মূল আলোচনার দিকে এগোনো যাক। অনুচ্ছেদ 32-এর 1, এখানে বলা আছে যে কোনো আইনজীবী তিনি যদি পেশাগত অসৎ আচরণের অভিযোগে দোষী সাব্যস্ত হন তবে তার জন্য তিন ধরনের শাস্তি অপেক্ষা করছে। প্রথমত তিরস্কার, দ্বিতীয়ত সনদ বাতিল, তৃতীয়ত সনদ স্থগিতকরণ। এই হলো শাস্তি। আর অনুচ্ছেদ 32-এর 2, এখানে বলা আছে যে যে কোনো ব্যক্তি বা যে কোনো আদালত একজন আইনজীবী পেশাগত অসদাচরণের জন্য অভিযোগ দায়ের করতে পারবেন। তবে এক্ষেত্রে অভিযোগটি যদি যৌক্তিক না হয়, অভিযোগটি যদি অযৌক্তিক হয়ে থাকে, সেক্ষেত্রে বার কাউন্সিল অভিযোগটি প্রত্যাখ্যান করবে। আর অভিযোগটি যদি যৌক্তিক হয়ে থাকে সেক্ষেত্রে অনুচ্ছেদ 33 অনুযায়ী গঠিত বার কাউন্সিল ট্রাইব্যুনালে অভিযোগটি পাঠানো হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। আর অনেক ক্ষেত্রে বার কাউন্সিল নিজেও একজন আইনজীবীর পেশাগত অসদাচরণের কারণে নেসেসারি স্টেপ গ্রহণ করতে পারেন, অর্থাৎ অভিযোগ দায়ের করতে পারেন। তো এই হলো অনুচ্ছেদ 32 পেশাগত অসদাচরণের বিষয় সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো আজকের এই আলোচনাটি? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর আরও ক্লাসগুলো পেতে, আমার ভিডিওগুলোর সাথে সম্পৃক্ত হতে অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো বাটন প্রেস করে, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে সাথেই থাকবেন। কমেন্ট বক্সে আমার ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে। তো সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজ এখানেই শেষ করছি। খোদা হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।